তখন জ্ঞান ফিরে আসবে বলবে কেন উঠাইছ কেমত হয়ে গেছে কোথায় যাব আমরা বলবে তাকত আসছে রহমান যা সিদা আরসের নিচে লাগবে খিদা ভাববে নাস্তার কথা ফেরেশতারা কানে কানে বইলা দিবে ফুতু রকুমিয়া ব্রু তাখ্তা আসছে রহমান তোমাদের নাস্তা আল্লাহ আরসের নিচে ঠান্ডা হয়ে গেছে জলদি চলা মানে মানে মিনু ভাববে কি খাওয়াবে আল্লাহ তো ফেরেশতা চিৎকার দিয়া বলবে জান্নাতের মাসের কলিজার কাবাবার জান্নাতের রুটি ওইখানে পচবে আমনা সামনা বসবে মহিলা আলাদা পুরুষ আলাদা আমনা সামনা বসবে আমল নামা উঠতে উঠতে ডাইন হাতে চলে আসবে অম্মা মান উতিয়া কিতা বাহু বিয়ামিনী ডাইন হাতে চলে আসবে আসতে দেরি ছক্কা মারলে যেরকম চিৎকার দিয়া ওঠো কি মনে হয় বোঝো নাই কিছুই হ্যাঁ আমল হাতে পড়তে দেরি চিৎকার দিয়া উঠতে দেরি করবে না ওই চিৎকার আল্লাহ অক্ষরে আবদ্ধ করছেন হ উমুক উ কিতাব ইয়া হ হই কয়ে একটা চিৎকার দিয়া উঠা আরো সে নিচ কাপায় ফেলবে আর তারপরে বলবে উমুক র উ কিতাব ইয়া একজন আরেকজন রে দেখাবে দেখ কয় নম্বর জান্নাত দিছে দেখ আমারটা তুই পড় তোরটা আমি পড়ি এরকম পড়বে আর বলবে ইমনি মোলাকিন হিসাব ইয়া জানতাম এরকম ঘটবে বিদায় জীবনটাকে গোড়া নিয়ে নাস্তা আর এসা আসবে আর বলবে আল্লাহ নাস্তায় দিন পার দুপুরের খানা জান্নাতে খাইতে হবে জলদি চলো তো নাস্তা ছেড়া দিয়া উঠবে জিজ্ঞাসা করবে কি পাকাইছে কয় জাবাহালকুম সৌরাল জান্না জান্নাতে সার জব করছে জিজ্ঞাসা করবে দুনিয়ার থেকে নিয়ে আসে কয়না রব্বা হাফি আকনাফিল জান্না জান্নাতের কোনায় কোনায় বিচরণ করা বড় হয়েছে জিজ্ঞাসা করবে কিসের ঘাস খাওয়াইছে বলবে হাসিসা আর জাফরান পিওর জাফরানের ঘাস খায়া বড় হয়েছে। শুনতে দেরি জিহ্বায় পানি লাগতে দেরি হবে না পানি আসতে দেরি হবে না চলবে জান্নাতে যাওয়ার জন্য উঠবে ইয়াসানুরুহুম বাইনা আইদিহিম ও বাইমাইনহিম শরীর থেকে নূর ফুটা বাহির হবে ওই দিন বুঝিয়ে আসবে উজু আর নামাজের মজা হ যাবে পুলসেরাতের কাছে আমি শর্ট করতেছি পুলসেরাত এদের আলো দেখা নিজেই মাপ চাবে আর বলবে মাপ চাই তা আবরু না তা শহর তোমরা দীর্ঘতিতে পার হবে না দ্রুত গতিতে পার হয়ে যাবে তোমাদের দীর্ঘতি আমার আগুন নেবায় দেবে উঠবে পলসেরাতে উঠতে দেরি ওই পারে ঠক করা লাগতে দেরি হবে না ওই পারে পচবে

জান্নাতের দরজা খুলবে আল্লাহর রসুল জানায় দিছেন আসল মজার কথা দরজায় উন্মতি আমাদের অপেক্ষা করতে থাকবে এই উন্মতকে আল্লাহ ইস্তেকবাল জানাবে দরজায় যখন পচবে তো আল্লাহ জিজ্ঞাসা করবে সালাম বাকি আবদি কার সালাম বাকি তো বলবে শুধু আপনারটা বাকি আর কারোরটা বাকি নাই আল্লাহ বলবে আমি সবার মতো সালাম দিয়া বিদায় করব না আমি তো শান্তি আর সালামের মালাই গড়ায় পড়াই দিব কেমন হবে ওই দিন